দেখো এখানে বলেছে অমল ও বিমল যথাক্রমে 500 টাকা 9 মাসের জন্য এবং কিছু টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। তাহলে দেখো অমল আর বিমল, অমল 500 টাকা কি করলো 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা, আমি এক্স ধরে নিলাম যে এক্স টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করলো। ওকে, এবার ব্যবসা শেষে দেখা গেল মোট লাভ হলো 69 টাকা। মোট লাভ কত হলো? 69 টাকা, যার মধ্যে বিমল পেল 46 টাকা। তাহলে বিমল যদি 46 টাকা পায়, তাহলে মোট লাভ যদি 69 হয়ে যায়, তাহলে অমল পাবে কত? 69 থেকে 46 বাদ দিলে 23। তাহলে এটা রেশিও হয়ে গেল। এবার দেখো এটাকে আমরা রেশিও দুটোকে সমান করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। কিভাবে? 500 into 9 by x into 6 সমান হচ্ছে 23 বাই 46। দেখো 23-এর সঙ্গে এটা কাটলে 2 হবে, 2 দিয়ে 6 কাটলে 3, 3 তিরিক্ষে 9, নাহলে এক্স এর ভ্যালু কত হয়ে যাবে? এক্স এর ভ্যালু হয়ে যাবে তোমাদের 500কে 3 দিয়ে গুণ করলে 1500। তাহলে বিমল, দেখো বিমল আমি এক্স টাকা ধরেছিলাম, সে এক্সটা আমার বেরোলো 1500, অর্থাৎ বিমল 1500 টাকা নিয়ে কি হবে? ব্যবসা শুরু করবে। অপশন নাম্বার বি হবে একেবারে সঠিক উত্তর।